Hello students, wellcome to Tanusree study room. আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমার গণিত যে অঙ্ক বইটি আছে তার একশো সাঁইত্রিশ, একশো আটত্রিশ, একশো উনচল্লিশ আর একশো চল্লিশ পাতার অঙ্কগুলি সলভ করে দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে চলো অঙ্কগুলি শুরু করা যাক। দেখো একশো সাঁইত্রিশ পাতার আগের ভিডিওতে আমি এতটা পর্যন্ত এই যোগ করি পর্যন্ত অঙ্ক করে দিয়েছিলাম, বাকি ছিল হচ্ছে গল্প লিখিয়ে কষে দেখি। তো এখান থেকে শুরু করব। এখানে যেহেতু ধরবে না অঙ্কটা বইয়ে, তাই আমি খাতায় টুকে নিয়েছি। দেখো তো তোমরা গল্পটা নিজেদের মতো সাজিয়ে লিখবে, আমি খালি যোগগুলো করে দেবো, ঠিক আছে? এখানে সবই তোমার যোগ দিয়েছে, তো এখানে সব সবগুলোই তোমাকে যোগ করতে দিয়েছে। প্রথমে আছে দেখো, বলেছে যে আট সেন্টিমিটার ছয় মিলিমিটার, ঠিক আছে, তার সাথে পাঁচ সেন্টিমিটার নয় মিলিমিটারকে যোগ করতে বলেছে, ঠিক আছে। নয় আর ছয়, নয়ের পরে ছয় গাঁট গুনলে কত হয়? পনেরো, পনেরো মিলিমিটার হবে। তাহলে পনেরো মিলিমি মানে হচ্ছে মিলিমিটার, আর এখানে হবে আট আর পাঁচেতে হবে হচ্ছে তেরো, তেরো সেন্টিমিটার, তেরো সেন্টিমিটার পনেরো মিলিমিটার। এবার আমরা জানি kilo, hecto, deca, metre, deci, centi এরমভাবে বললে তোমার সেন্টির পরেই মিলিমিটার হয়, অর্থাৎ সেন্টিমিটার থেকে মিলিমিটারে যেতে গেলে দশ দিয়ে গুণ করতে হয়, মিলিমিটার থেকে সেন্টিমিটারে যেতে গেলে দশ দিয়ে ভাগ করতে হয়, অর্থাৎ এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তাই দেখো আমরা এখানে দশের বেশি পনেরো আছে, তাই এটাকে আমরা ভাঙতে পারবো কিরমভাবে? পনেরো মিলিমিটারটাকে আমরা ভাঙতে পারবো হচ্ছে এখানে যেমন তেরো সেন্টিমিটার আছে রাখবো, পনেরোটাকে দশ যুক্ত পাঁচ মিলিমিটার করতে পারবো, ঠিক আছে, পাঁচ মিলিমিটার করতে পারবো। এটা সমান কি হবে, এই যে দশ, দশ মিলিমিটার সমান কি হয় এক সেন্টিমিটার, তাই দশটা এর সাথে যোগ হয়ে যায়, মানে দশ সমান এক সেন্টিমিটার এর সাথে যোগ হলে কি হবে চোদ্দো সেন্টিমিটার, মানে চোদ্দো সেমি, আর কি হবে পাঁচ পড়ে থাকবে, পাঁচ তোমার থাকবে হচ্ছে পাঁচ মিলিমি, ঠিক আছে, এটা হচ্ছে পাঁচ। তাহলে কি করলাম, ফার্স্ট এটা যোগ করলাম। আমরা জানি কি যে দশ মিলিমিটার সমান এক সেন্টিমিটার, তাই দশের এখানে বেশি আছে বলে এটাকে ভেঙে নেবো, দশ যুক্ত পাঁচ, দশ মিলিমিটার সমান এক সেন্টিমিটার, তাই এক সেন্টিমিটারটা এদিকে নিয়ে চলে আসবো, তেরো আর একে গিয়ে চোদ্দো সেন্টিমিটার, আর পাঁচ পড়ে রইলো পাঁচ মিলিমিটার, এটা পাঁচ, ঠিক আছে। আচ্ছা নেক্সট কোয়েশ্চেন দু নম্বরে যাওয়া যাক। তোমরা কিন্তু গল্পগুলো নিজেদের মতো সাজিয়ে লিখবে। দেখো যোগ করব ছিয়ানব্বই আর ছয়, মানে হচ্ছে ছয় আর ছয় যোগ করলে কী হয়, ছয় ছয়ে বারোর দুই, হাতে থাকে এক, সে এক আর নয় যোগ করলে হচ্ছে দশ, দশ সেমি, দশ সেমি, ঠিক আছে, অর্থাৎ সেমি অর্থাৎ সেন্টিমিটার, আর চার আর তিনে যোগ করলে হচ্ছে সাত মিটার, সাত মিটার। এবার আমরা কি জানি মিটার থেকে সেন্টিমিটার, ঠিক আছে, দু ঘর, মিটারের পর ডেসি সেন্টি, দু ঘর, অর্থাৎ একশো সেন্টিমিটার সমান এক মিটার। একশো, তাই একশোর বেশি যেহেতু আছে এটাও আমরা ভাঙতে পারবো কি, এখানে যেমন আছে সাত মিটার, সাত মিটারটা আমরা রাখবো, কেমন, এখানে যেমন আছে সাত মিটার, সাত মিটার রাখবো। আর এখানে কি করব, একশো দুই টাকা ভেঙে নেবো, একশো যুক্ত দুই সেন্টিমিটার, একশো যুক্ত দুই সেন্টিমিটার করলে কি হবে, এই যে একশো সেন্টিমিটার সমান এক মিটারে কনভার্ট হয়ে যাবে। তাহলে উত্তরটা কি হবে, একশো সেন্টিমিটার সমান এক মিটার, এক মিটার যদি এদিকে চলে আসে উত্তরটা হবে সাত যুক্ত এক, আট মিটার, আর অবশিষ্ট পড়ে রইল কি দুই, এই যে দুই মানে সেন্টিমিটারের ঘরে দুই সেন্টিমিটার, তাহলে উত্তর পেলাম কি আট মিটার দুই সেন্টিমিটার। বোঝা গেল? এবার পরের প্রশ্ন দেখো, দুই কিলোমিটার ছশো আটাত্তর মিটার আর আছে কি সাত কিলোমিটার সাতশো পঁচিশ মিটার, দুটোকে যোগ করতে বলেছে। করবো আমরা, পাঁচ আর আটে যোগ করলে হয় তেরো, তেরো তিন, হাতে আছে এক, সে এক দুই তিন, তিন আর সাথে দশের শূন্য, হাতে আছে এক, সে একসাথে আট আর ছয়, আট আর ছয় হচ্ছে চোদ্দো, ঠিক আছে চোদ্দো, তাহলে কি হলো এক হাজার চারশো তিন মিটার, এক হাজার চারশো তিন মিটার। আর কিলোমিটারে কি সাত আর আট হচ্ছে নয় কিমি, অর্থাৎ নয় কিলোমিটার, নয় কিলোমিটার। এবার আমরা কি জানি কিলোমিটার থেকে মিটার ক ঘর, কিলো হেক্টর ডেকা মিটার, চার ঘর, ঠিক আছে, মানে একের পিঠে তিনটে শূন্য, হেক্টর ডেকা মিটার তিনটে শূন্য, তার মানে হাজার, তার মানে এক হাজার মিটার সমান এক কিলোমিটার। তাই আমরা এটাকে কি করব, ভাঙবো এটাকে, কেমন? তাহলে এখানে যেমন নয় কিলোমিটার আছে, নয় কিলোমিটার রাখবো, আর এটাকে কি করব, এক হাজার যুক্ত চারশো তিন মিটার করব। আমরা কি জানি এক হাজার মিটার সমান এক কিলোমিটার, তাহলে এই এক কিলোমিটার যদি এদিকে চলে আসে তাহলে কি হবে, এটা এটা হবে দশ কিলোমিটার, ঠিক আছে। এই যে এই এক হাজারটা এদিকে এলে এক কিলোমিটার হয়ে যায়, তাহলে এক কিলোমিটার যোগ হলে দশ কিলোমিটার, আর পড়ে থাকে কি মিটারের ঘরে চারশো তিন, তাহলে চারশো তিন মিটার, ঠিক আছে। বোঝা গেল অঙ্কগুলো? এবারে দেখো তোমাদের পরের পাতায় যেটা আছে, এই দেখো এখানে দিয়েছে পরের পাতায় যে বোতলের জলতল মাপি, এখানে তোমাদের দিয়েছে হচ্ছে কিছু অঙ্ক বইয়েতে, এগুলো আমি বইতেই করে দেখাবো। তো দেখো এখানে তোমাদের দিয়েছে বিয়োগ। এতক্ষণ আমরা কি করছিলাম, মিটার কিলোমিটার, ঠিক আছে, এগুলোর কি করছিলাম, যোগ করছিলাম। এবার আমাদের করতে হবে হচ্ছে বিয়োগ। এখানে দেখো তোমাদের বিয়োগের একটা প্রসেস দেখিয়েছে নতুন ধরনের। প্রথম ভালোভাবে অঙ্কটা পড়ো, বলেছে আমি বড় স্কেল দিয়ে মেপে দেখলাম আমার বোতলের জলের তলের উচ্চতা ষোলো সেন্টিমিটার ছয় মিলিমিটার, ঠিক আছে, কিন্তু আজিজের বোতলের জলের তলের উচ্চতা দশ সেন্টিমিটার আট মিলিমিটার, তাই না? বলেছে কার জলতল কতটা বেশি উঁচু, অর্থাৎ বেশি থেকে কমটা বাদ দিতে হবে, দিলে যত পড়ে থাকবে ততটা বেশি উঁচু। এখানে দেখো বিয়োগ যে দিয়েছে, এখানে কাটাকুটি করেছে কিছু, ভালোভাবে বোঝো। আটের ওপরে ছয় আছে, আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিতে পারি, কিন্তু ছয় থেকে আট কিভাবে বাদ দেবো? আটের থেকে তো ছয় এমনিতেই কম, বাদ দেওয়া যাবে না। তাই আমরা দেখো এখানে যে ষোলো লেখা ছিল ষোলোটাকে কেটে দিয়েছে, ষোলো সেন্টিমিটারটাকে কেটে এখানে এক ঘর কমিয়ে পনেরো সেন্টিমিটার লিখেছে, তাহলে কি এক সেন্টিমিটার বাদ দিয়েছে। সেই এক সেন্টিমিটার সমান কত মিলিমিটার? আমরা জানি সেন্টির পরেই মিলিমিটার হয় দশ ঘর, তাহলে এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। এই যে দশ, এটাকে যোগ করে কি হয়েছে ষোলো হয়েছে, ছয় আর দশে ষোলো মিলিমিটার। আট থেকে ষোলো তো ষোলো থেকে আট তো বিয়োগ দেওয়াই যায়, মানে ষোলোটা থেকে আট বিয়োগ দেওয়া যাবে, আটের কত দশ হলো আট, আট মিলিমিটার, আর এখানে দশ উপরে আছে পনেরো, এটা কী হবে পাঁচটা নেমে যাবে, এক একে মিলে গেল, তাহলে কি পাঁচ সেন্টিমিটার আট মিলিমিটার। তাহলে বলছে তাই আমার বোতলের জলতলের উচ্চতা আজিজের বোতলের জলতলের উচ্চতার চেয়ে কী হবে? অবশ্যই কি বেশি হবে, ঠিক আছে। বলছে বেশি হবে নাকি কম হবে? বলছে যে বেশি হবে নাকি কম হবে, অবশ্যই কি বেশির মাথায় টিক দিতে হবে, বেশি হবে। কারণ কি বলেছে যে জলতলের উচ্চতা ষোলো সেন্টিমিটার ছয় মিলিমিটার বলেছিল, আর এর তো বলেছিল হচ্ছে ছয় সেন্টিমিটার তোমার এটা বলেছিল হচ্ছে তোমার দশ সেন্টিমিটার আট মিলিমিটার, তাই না? আচ্ছা, তো তারপরে দেখো নিচে আর একটা দিয়েছে আজ বাড়ি থেকে, দেখো এখানে ভালোভাবে প্রশ্নটা ফার্স্টে পড়তে হবে যে স্কুল ছুটির পরে আমি ও আজিজ একসঙ্গে বাড়ি যাব, আমাদের বাড়ি একই রাস্তার ওপর, আজিজের বাড়ি আমার বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার মানে কিমি মানে কিলোমিটার দুশো আশি মিটার দূরে, কিন্তু আজিজের বাড়ি ঠিক আছে স্কুল থেকে দুই কিলোমিটার একশো কুড়ি মিটার দূরে। কি বলছে আমার বাড়ি থেকে এক কিলোমিটার দুশো আশি মিটার দূরে, কিন্তু স্কুল থেকে দুই কিলোমিটার একশো কুড়ি মিটার দূরে। তাহলে কি আজিজের বাড়ি এই যে দুই কিলোমিটার একশো কুড়ি মিটার, আমার বাড়ি কি এখানে কি হবে, এই যে আমার বাড়ি থেকে এক কিলোমিটার, ঠিক আছে। তাহলে বিয়োগ করলে কি হবে, তাহলে আমার বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত কি করে বার করবো না, আজিজের বাড়ি থেকে ওর বাড়ির দূরত্বটা বাদ দিলে যেটুকু পড়ে থাকবে, আজিজের বাড়ি তো স্কুলের দূরত্ব তো এতটা, এটা থেকে ওর ঘরের দূরত্বটা যদি বাদ দেয় যেটা পড়ে থাকবে সেটাই হবে ওর বাড়ি থেকে স্কুলের দূরত্ব, তাই না? আমার বাড়ি থেকে স্কুলের দূরত্ব। এবার এখানেও দেখো সেম এই যে দিয়েছে, এটা তাহলে কি ধরে নিতে হবে, তোমার দিয়েছে হচ্ছে একশো কুড়ি। এবার বলেছে কিলোমিটার থেকে মিটার এক হাজার, এক হাজার আর একশো কুড়ি যোগ করলে কি হয়, এক হাজার একশো কুড়ি, এই সংখ্যাটা আমরা পাবো। এক হাজার একশো কুড়ি থেকে দুশো আশি বাদ দিলে কি শূন্য শূন্যই শূন্য বসবে। আটের কত দাও দুই, ছোটো বারো ধরতে হবে, চার দাও বারো, হাতে থাকবে এক, সে এক দুই তিন, তিনের কত দাও এগারো, তিনের সাত দাও দশ, আট, আট দাও এগারো, হাটা হাতে আছে এক, এক একে মিলে গেলো শূন্য। ঠিক আছে, তাহলে কী হলো আটশো চল্লিশ মিটার। আর এখানে এক আর একে মিলে গেল শূন্য, তাহলে কি এখানে কী হয়ে যাবে, এখানে এটা শূন্য বসবে। তাহলে বাড়ি থেকে কত কিলোমিটার, শূন্য কিলোমিটার আটশো চল্লিশ মিটার দূরে। ঠিক আছে, আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে, বলেছে একসঙ্গে স্কুলে যাই। ঠিক আছে, এখানে বলেছে দেবু ও মিঠু একসঙ্গে স্কুলে যায়, তাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব দু কিলোমিটার তিনশো মিটার, তারা এক কিলোমিটার একশো মিটার পথ হেঁটে স্কুলের দিকে এগিয়ে গেছে, আর কত বাকি? তাহলে স্কুলের মোট দূরত্ব হচ্ছে দু কিলোমিটার তিন তিনশো মিটার, তারা এক কিলোমিটার একশো মিটার যদি চলে যায় তাহলে এই দু কিলোমিটার তিনশো মিটার থেকে এক কিলোমিটার একশো মিটার বাদ দিলে যেটা পড়ে থাকবে ততটাই আর দূরত্ব বাকি। তাহলে বাড়ি থেকে স্কুলের দূরত্ব এই যে দু কিলোমিটার তিনশো, দু কিলোমিটার তিনশো মিটার, তারা এগিয়েছে কতটা, এক কিলোমিটার একশো মিটার, তাহলে বাকি আছে কি, দেখো একশো থেকে তিনশো বাদ দেওয়াই যাবে, তিনশো থেকে মানে তিনশো থেকে একশো বাদ দিলে কত দুশো পড়ে থাকে, আর এটা হবে এক, তাহলে বাকি হচ্ছে এক কিলোমিটার দুশো মিটার পথ। তারপরের প্রশ্ন বলেছে চিকুর পাঁচ মিটার লম্বা একটি সবুজ ফিতে আছে, সে তার থেকে দু মিটার তিরিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের এক টুকরো কেটে নিল। ঠিক আছে, একটি টুকরো কেটে নিল, তাহলে কতটা লম্বা সবুজ ফিতে পড়ে থাকবে? মানে মোট ফিতের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার, তা থেকে যদি দু মিটার তিরিশ সেন্টিমিটার কেটে নেওয়া হয় তাহলে কত পড়ে থাকবে? দেখো পাঁচ মিটার ফিতে ছিল, কেটে নেওয়া হয়েছে দু মিটার তিরিশ সেন্টিমিটার, এবার তিরিশ সেন্টিমিটারটাকে কত থেকে বাদ দেবো? কিছু নেই। এবার ওই যে নিয়মটা আমরা করবো, এখানে কিছু নেই মানে মিটারটাকে কাটবো। ঠিক আছে, পাঁচ মিটারটাকে কেটে এখানে চার মিটার করব, এক মিটার নিয়ে নিলাম আমরা। পাঁচ মিটারটাকে কেটে ভালোভাবে বোঝো, তিরিশের মাথায় এখানে পাঁচ মিটার শুধু ছিল, এখানে কিছু ছিল না, তাহলে আমরা কি করব, পাঁচ মিটারটাকে কেটে চার মিটার করলাম, চার মিটার, তাহলে এই যে এক মিটার এক্স বাদ দিচ্ছি, সেই এক মিটার সমান কত সেন্টিমিটার হবে? এক মিটার সমান হচ্ছে কত সেন্টিমিটার হবে? আমরা কি জানি kilometre, decametre, hectometre, kilo, deca, hecto metre, deci, centi. ঠিক আছে, তাহলে একশো মিটারের পর কি ডেসি সেন্টি দুটো ঘর, তাহলে একশো এক, ঠিক আছে একশো, তাহলে কি এক মিটার সমান একশো সেন্টিমিটার। এই যে একশো সেন্টিমিটার, এবার আমরা বিয়োগ করবো কি শূন্য শূন্য মিলে গেল, তিনের কত দশ, সাত দাও দশ, সাত আছে এক একে শূন্য, তাহলে সত্তর। আর দুই থেকে চার বাদ, চার থেকে দুই বাদ দিলে, ঠিক আছে, দুই দিয়ে বিয়োগ করলে চারকে দুই পড়ে থাকে, তাহলে দুই মিটার সত্তর সেন্টিমিটার দৈর্ঘ্যের সবুজ ফিতে পড়ে রইল। এরপরে আছে আমাদের বাড়ির প্রধান গেট খোলার চাবিটি তিন সেন্টিমিটার সাত মিলিমিটার লম্বা, কিন্তু আমার বইয়ের আলমারির, ঠিক আছে, চাবিটি এক সেন্টিমিটার আট মিলিমিটার লম্বা। তাহলে দেখি গেট খোলার চাবিটি আলমারির চাবির থেকে কত বেশি লম্বা। তাহলে এটা থেকে এটা বিয়োগ করতে হবে। প্রধান গেট খোলার চাবির দৈর্ঘ্য কি? এই যে গেট খোলার চাবির দৈর্ঘ্য হচ্ছে তিন সেন্টিমিটার সাত মিলিমিটার, তিন সেন্টিমিটার সাত মিলিমিটার। আর কি বলেছে? এক সেন্টিমিটার আট মিলিমিটার, এক সেন্টিমিটার আট মিলিমিটার হচ্ছে তোমার বইয়ের আলমারি খোলার চাবি। এবার আট সাত থেকে তো আট বড় হয়ে যাচ্ছে, আট সাত থেকে তো আট বাদ দেওয়া যাবে না, তাহলে কি করব? তিন সেন্টিমিটারটা কেটে দুই করব, এক সেন্টিমিটার বাদ দিলাম। এই এক সেন্টিমিটারের জন্য এখানে কত বসাবো? আমরা কি জানি সেন্টিমিটারের পরেই মিলিমিটার হয়, তাহলে এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, এখানে কি করব? দশ মিলিমিটার বসালাম। এবার এই সাত আর দশকে কী করবো? যোগ করব। যোগ করে টোটাল কত হবে আমাদের? এই যে যোগ করলে এটা বেরোবে হচ্ছে আমাদের সতেরো। এটা এখানটা জায়গা নেই বলে তোমরা কিন্তু মাথায় লিখবে না, আমি একটা বক্স পাকিয়ে নেবে। এই যে যোগের জায়গাটা ওপরটা সতেরো, এই ওপরে মোট যে সংখ্যাটা পেলে সেটার সাথে এটা বিয়োগ হবে, মানে আটের সাথে সতেরো, ঠিক আছে। সতেরো থেকে যদি আট বাদ দিই তাহলে কত পাবো আমরা? নয়। আটের পর দেখবে আটের পর নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, নয় দাও সতেরো, ঠিক আছে, নয় মিলিমিটার। আর এখানে কি একের থেকে দু মানে দুই থেকে এক বাদ দিলে কি হবে? এক সেন্টিমিটার। তাহলে প্রধান গেট খোলার চাবিটি এক সেন্টিমিটার নয় মিলিমিটার বেশি লম্বা। তো এই দেখো এখানে বইতে একটু দাগ আছে, তো ওই জন্য এটা আমি খাতায় তুলে রেখেছি, তোমাদের খাতায় করে দেখাবো। তিনের অঙ্কটা ভালোভাবে দেখো, তিনের অঙ্কটা কি বলেছে। তো তিনের অঙ্কটা বলেছে হচ্ছে তিনের অঙ্কটা বলেছে হচ্ছে দেখো যে আমার উচ্চতা এক মিটার একুশ সেন্টিমিটার, ঠিক আছে, আর বোনের উচ্চতা একানব্বই সেন্টিমিটার, আমি বোনের থেকে কত বেশি লম্বা হিসাব করি। তো এখানে দেখো আমার উচ্চতা হচ্ছে এক মিটার একুশ সেন্টিমিটার, বোনের হচ্ছে একানব্বই। এবার আমরা কি জানি একানব্বই থেকে তো একুশ ছোট, তাহলে এক মিটারটাকে কেটে দেবো। এবার এক মিটার সমান কত সেন্টিমিটার? আবার আমরা দেখব যে kilo, hecto, deca, metre, deci, centi, তাহলে মিটারের পর কি ডেসি সেন্টি, এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাই না? তাহলে একশো কী করতে হবে আমাদেরকে যোগ করতে হবে, কেমন? একশো যদি আমরা যোগ করি এখানে তাহলে কি হয়ে যাবে এটা টোটাল, এই যে দেখো এরকম বলছিলাম, এরকম বক্স করে নেবে, যোগ যোগ দিয়ে ওপরে বসিয়ে দেবে কত একশো একুশ। একশো একুশ বসিয়ে দিলে এবার একানব্বই থেকে একশো একুশ থেকে একানব্বইকে সহজে তোমরা কি করতে পারবে, বিয়োগ করতে পারবে। এক একে মিলে গেল শূন্য, নয়ের কথা দাও দুই মানে ছোটো দুই বারো ধরতে হবে, নয়ের হচ্ছে দশ এগারো বারো, তিন দাও বারো, হাতে থাকবে কি এক, সেই একে একে মিলে যাবে।
শূন্য, তাহলে তিরিশ সেন্টিমিটার বেরোলো। আর এখানে তো কিছু নেই, তাহলে এখানে কি কিছু বসবে না, এটা তো শূন্য, শূন্য মিটার বসবে, শূন্য মিটার, তাহলে তিরিশ। তাহলে আমি বোনের থেকে কত বেশি লম্বা? তিরিশ সেন্টিমিটার বেশি লম্বা, তিরিশ সেন্টিমিটার বেশি লম্বা, ঠিক আছে। এবার দেখো তোমাদেরকে এখানে নিজে নিজে করির কিছু যোগ দিয়েছে, যেগুলি আমি খাতায় তুলে রেখেছি। দেখো এখানে নিজে করির যোগগুলো করব। আট কিলোমিটার ছশো মিটারের সাথে, সরি এখানে বিয়োগ দিয়েছে তোমাদের, হ্যাঁ এখানে যোগ দেয় না, এখানে তোমাদের নিজে করেতে দেখো বিয়োগ চিহ্ন দেওয়া, বিয়োগ দিয়েছে। আমি এখানে দেখো এটা টুকে রেখেছি। তো আট কিলোমিটার ছশো মিটারের সাথে চার কিলোমিটার একশো মিটারকে বিয়োগ করব, ঠিক আছে, এটা থেকে এটাকে বিয়োগ করব। তো এটা সাধারণ, দেখো উপরে ছশো বেশি আছে, ছশো থেকে একশো বাদ দিলে কি হয় পাঁচশো, আর এখানে হচ্ছে তোমার আট থেকে চার বাদ দিলে হয় চার, চার কিলোমিটার পাঁচশো মিটার। আর দেখো আমরা কি জানি যে এক হাজার মিটার সমান এক কিলোমিটার, তাই না? কারণ kilo hecto deca metre, hecto deca metre তিনটে শূন্য একের পিঠে, তো এখানে পাঁচশো মিটার তো ছোটোই আছে, তাই এখানে কিছু করতে হবে না, এটাই হচ্ছে উত্তর। তারপরে দেখো তারপরেও বলেছে দেখো এখানে তিরিশ সেন্টিমিটার আট মিলিমিটার থেকে এগারো সেন্টিমিটার দুই মিলিমিটারকে বিয়োগ করতে হবে। এখানেও সাধারণ, এটা বড়ই আছে, তাহলে কি আট থেকে দুই বাদ দিলে হয় ছয় মিলিমিটার, এগারো, এখানে বলছে একের কত দাও দশ, উপরে শূন্য আছে দশ ধরতে হবে, একের নয় দাও দশ, হাতে থাকবে এক, যেহেতু দশ ধরেছি সেই একের সাথে এক যোগ করলে হয় দুই, দুইয়ের কত দাও তিন, এক দাও তিন, তাহলে কি হবে উত্তর উনিশ সেন্টিমিটার ছয় মিলিমিটার। আচ্ছা সেন্টিমিটার পর মিলিমিটার, সেন্টি থেকে মিলি, এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার হয়, তো এখানে ছয় মিলিমিটার আছে, দশের থেকে কম, তাহলে এটাও আর পরিবর্তিত হবে না, এটাই উত্তর। তারপরেরটা দেখো, তারপরেরটা বলেছে তেরো। আচ্ছা তোমরা যখন অঙ্ক করবে অবশ্যই কিন্তু এরকমভাবে লিখে নেবে, ঠিক আছে, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, মিলিমিটারটা, তাহলে কী হবে তোমাদের ভাবলে যদিও ভুল হয়ে যেতে পারে, এটা দেখে নিলে কি তোমরা চোখের সামনে থাকবে, ভালোভাবে অঙ্কগুলো করতে পারবে এবং তাড়াতাড়ি করতে পারবে। তো তারপরে কি আছে, তেরো মিটার আট সেন্টিমিটার থেকে নয় মিটার এগারো সেন্টিমিটারকে বাদ দিতে বলেছে। এখানে দেখো এগারো সেন্টিমিটার থেকে আট সেন্টিমিটার তো ছোট, তা কম থেকে বেশি সংখ্যাকে তো বিয়োগ দেওয়া যায় না, তাই আমরা তেরো মিটারটাকে কেটে বারো মিটার করে নেবো। তেরো মিটারটাকে কেটে বারো মিটার করে নিলাম। এবার যে এক মিটার কাটলাম সেই এক মিটার সমান কত সেন্টিমিটার সেটা আমরা লিখব। আচ্ছা এক মিটার সমান কত সেন্টিমিটার, একশো, তাহলে এখানে কি করব একশো সেন্টিমিটার যোগ করে দেবো, কেমন? তাহলে কি হলো, এটা হবে টোটাল হচ্ছে একশো আট। এবার এগারো থেকে একশো আট থেকে এগারোকে যদি বিয়োগ করি, এই যে একের কত দাও আট, সাত দাও আট, একের কত দাও দশ, নয় দাও দশ, হাতে আছে এক, সে একে একে শূন্য, তাহলে সাতানব্বই সেন্টিমিটার। আর নয়ের কত দাও বারো, মানে দুই আছে, দুইটাকে বারোই ধরতে হবে, নয়ের কত দাও বারো, তিন, তিন দাও বারো, হাতে থাকবে এক, সে এক একে মিলে গেল শূন্য, তাহলে তিন মিটার সাতানব্বই সেন্টিমিটার, ঠিক আছে, তিন মিটার সাতানব্বই সেন্টিমিটার। এবার যেহেতু জানি যে এক মিটার সমান একশো সেন্টিমিটার হয়, সুতরাং এটাও একশোর থেকে কম, তাই কিছু করার মানে করতে হবে না। আর তারপরে আছে দেখো ঘয়েরটা, যে নয় সেন্টিমিটার থেকে ছয় সেন্টিমিটার নয় মিলিমিটারকে বিয়োগ করতে হবে বা বাদ দিতে হবে। তো নয় সেন্টিমিটারের পর তো কোনো মিলিমিটার নেই, তাহলে এই নয় মিলিমিটারটাকে কিসের সাথে বিয়োগ করব? তাই এই নয় সেন্টিমিটারটাকে কেটে এখানে আট সেন্টিমিটার করব। আর এক যে যে এক নয় মানে আট লিখলাম, তার মানে নয় থেকে এক সেন্টিমিটার বাদ দিলাম, সেই এক সেন্টিমিটার সমান পাশে কি লিখবো? আমরা জানি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, এখানটা করে দশ মিলিমি অর্থাৎ দশ মিলিমিটার লিখে দিলাম। এবার সহজ, নয়ের কথা দাও দশ, এক, ছয়ের কথা দাও আট, দুই, তাহলে দুই সেন্টিমিটার এক মিলিমিটার। তাহলে এগুলো কি ছিল? এই নিজে করে বিয়োগগুলো। এবারে আছে গল্প লিখিও কষে দেখি। আগের যেমন যোগগুলো করে দেখালাম, তো এখানেও তোমরা বলবো যে গল্প লিখি ও কষে দেখির গল্প গল্প লেখাগুলো তোমরা নিজেরা লিখে নেবে, কষে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমাদের বিয়োগ করতে দিয়েছে, ঠিক আছে, পাঁচ সেন্টিমিটার তিন মিলিমিটার থেকে দুই সেন্টিমিটার আট মিলিমিটার। এবার তিন থেকে তো আটকে বাদ দেওয়া যাবে না, যেহেতু আটের থেকে তিন ছোটো, তাহলে সেম পাঁচটাকে কেটে চার করে দেবো। এক সেন্টিমিটার সমান এবার কত মিলিমিটার? সেন্টিমিটারের পরেই মিলিমিটার, মানে দশ, এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, তাই এর মাথায় দশ লিখে এটাকে যোগ করে দেবো, ঠিক আছে, একটা বক্স টেনে দিলাম। এই দশ আর তিনে যোগ করে কি হলো? তেরো। এবার আট থেকে এই মানে তেরো থেকে আট, তেরোকে আট দিয়ে বিয়োগ করবো, ঠিক আছে, মানে তেরো থেকে আট বাদ দেবো, কী হবে? পাঁচ, পাঁচ মিলিমিটার। চার থেকে দুই বাদ দিলে হয় দুই, তাহলে উত্তর হবে কি দুই সেন্টিমিটার পাঁচ মিলিমিটার। বুঝলে? তোমরা কি করবে, এই যে ছোট, যখনই নিচের থেকে ওপরের সংখ্যা ছোট থাকবে তখন সামনের সংখ্যাটা কেটে সেইটা সমান এদিকে কত হতে পারে সেটা দেখবে। যেমন এখানে সেন্টিমিটার আছে মানে মিলিমিটার কি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। এখানে যদি কিলোমিটার থাকতো, এখানে যদি মিটার হতো তাহলে এক কিলোমিটার সমান হাজার মিটার হতো, বুঝলে? এইভাবে করতে হবে। নেক্সটটা কি? নেক্সট হচ্ছে ছয় মিটার, ঠিক আছে, পনেরো সেন্টিমিটার থেকে চার মিটার ষাট সেন্টিমিটারকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। এবার ষাট তো বড় পনেরোর থেকে, তাই ছয় মিটারকে কেটে পাঁচ মিটার করলাম। এবার এক মিটার সমান কত সেন্টিমিটার? এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার, এটাকে যোগ করব একশো সেন্টিমিটার, তাহলে কি হবে এটা একশো পনেরো যোগফল। এবার একশো পনেরো থেকে ষাটকে বাদ দেবো, পাঁচ শূন্য পাঁচ নেমে গেল, ছয়ের কত দাও এগারো, ছয়ের পাঁচ দাও এগারো, হাতে থাকবে এক, সেই এক এই একে মিলে যাবে শূন্য, তাহলে পঞ্চান্ন সেন্টিমিটার, চারের কত দাও পাঁচ, এক, এক মিটার পঞ্চান্ন সেন্টিমিটার, ঠিক আছে। আর তিনেরটা কি? তিনেরটা বলেছে তিন কিলোমিটার ঠিক আছে, তিন কিলোমিটার আর হচ্ছে তোমার দুশো আঠাশ মিটার থেকে এক কিলোমিটার সাতশো তেইশ মিটারকে কী করতে হবে, বিয়োগ করতে হবে। তো এটা তো ছোটো, এই তিন কিলোমিটারকে কেটে দুই কিলোমিটার করলাম, আর এক কিলোমিটার সমান কি হাজার, হাজার মিটার। এটা যোগ করলে ওপরে কি পাবো, এক হাজার দুশো আঠাশ মিটার। তিনের কত দাও আট, পাঁচ দাও আট, দুইয়ের কত দাও দুই আর দুই হয়ে যাবে হচ্ছে তোমার শূন্য, সাতের কত দাও দুই, বারো ধরতে হবে, সাতের কত দাও বারো, সাতের আট নয় দশ এগারো বারো, পাঁচ দাও হচ্ছে বারো, হাতে এক একে মিলে গেল শূন্য, তাহলে কী হলো পাঁচশো পাঁচ মিটার। আর একের কত দাও দুই, এক দাও দুই, তাহলে কী হলো উত্তরটা এক কিলোমিটার পাঁচশো পাঁচ মিটার। তাহলে আজকে আমি তোমাদের, ঠিক আছে, আজকের ভিডিওতে তোমাদের একশো চল্লিশ পাতার এই যে বিয়োগগুলো, একশো চল্লিশ পাতার একশো উনচল্লিশ, একশো চল্লিশের বিয়োগ, ঠিক আছে, একশো আটত্রিশ আর একশো সাঁইত্রিশের যে তিনটে যোগ বাকি ছিল, গল্প লিখিয়ে কষে দেখি, এইগুলি সলভ করে দেখালাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, আর নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই, টাটা।